তাহলে কি ফাইনালি ফোনটা নিয়েই ফেললি? কি ফোন নিলি সেটা একবার দেখা তো দেখি আমিও।
এই তো আনবক্সিং করছি।
মানে আজকে আমার খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে কি বিষয়টা সেটা তোমাদের কাছে একটু ক্লিয়ার করি। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো তো আছি, কিন্তু গরমে খুব কষ্ট পাচ্ছি। এই গরমে বোধহয় সকলেই কষ্ট পাচ্ছে। তা রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, কাঁচা ধোয়া এগুলোও হয়ে গেছে, আর উঠোনটায় কয়েক বালতি জলও ঢেলে দিলাম। আর যদি বলো যে উঠোনে কেন জল ঢাললাম, তার কারণ এত রোদ্দুর পরে এই উঠোনটায় মাটিটা না পুরো ফেটে যাচ্ছে আর গরমটাও খুব লাগছে। তা সেই কারণে কয়েক বালতি জল দিয়ে মানে একটু ঠান্ডা করার চেষ্টা করলাম, যদিও এই রোদ্দুরে জল ঢেলেও ঠান্ডা করা সম্ভব না। আর যাই হোক, রান্না কি করলাম চলো রান্নাঘরে গিয়েই তোমাদের দেখিয়ে আনি। আজকে রান্না করেছি ঢ্যাঁড়স ভাতে আর করলা ভাতে দিয়ে ভাত। বাবা, আর কলমি শাক মুগ ডাল দিয়ে কুমড়ো দিয়ে একটা সুন্দর করে আলু দিয়ে কলমি শাক। এই কলমি শাকটা খেতে রূপক ছেলে সবাই খুব ভালোবাসে। আর আম দিয়ে ডাল, সাথে করেছি ডিম সেদ্ধ। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, মানে রান্নাঘরে গরমে এক ফোঁটা দাঁড়ানো যাচ্ছে না, মানে খুব কষ্ট হচ্ছে। আর এই দিকটা থেকে না এত তাপ আসে যে মানে রান্নাঘরে পাগল পাগল লাগে। মানে সকালে সূর্য ওঠা থেকে একদম বেলা 2টো অবধি পুরো রোদ্দুর থাকে। তা ওই কারণে খুব কষ্ট হয় রান্নাঘরটায়। তা যাই হোক, এখন তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো আর রান্নাঘরের গ্যাস ওভেনটাকে পরিষ্কার করব, তাহলেই মোটামুটি আমার কাজ কমপ্লিট। তারপরে যাব স্নানে। সকালবেলা একবার স্নান হয়ে গেছে, স্নান তো বারবার করতে হচ্ছে, মানে তিনবার চারবার হয়ে যাচ্ছে এই গরমে। মাথায় মানে পুরো ঘামে পুরো মাথা ভিজে রয়েছে। তা যাই হোক, কাজগুলো চলো সেরে ফেলি।
এখন বাজে বিকেল 4টে আর আমি পুরো রেডি হয়ে গেছি, কারণ বেরোবো। কিন্তু সুস্মিতা যাবে না। দেখো তুমি যেতে পারতে, চলো না।
আমার ভালো লাগছে না,
কারণটা কি ভালো না লাগার?
গরম লাগছে। আর তাছাড়া আমার কাছে দুজন আসবে,
তা যারা আসার কথা তাদের বলে দাও সন্ধ্যের পরে আসবে।
তাদেরকে বললাম এখন আসতে, আবার ফোন করে বলবো, আবার ফোন নাম্বার নেই আমার কাছে।
তো এরকম হয়েছে, কিছু কিনতে যাবো তুমি যাবে না সঙ্গে।
ও ঠিক আছে, যাও।
আসলে বন্ধুরা আমরা যাব একটা ফোন কিনতে ছেলের জন্য। ওর ফোনটা অনেক প্রবলেম হয়ে গেছে, ডিস্টার্ব হচ্ছে, একটা ফোন না কিনলেই নয়। তো সেই জন্য যাব ফোনটা কিনতে, কিন্তু যেতে পারতাম সন্ধ্যের পরে। আসলে আমারও একটু সন্ধ্যের পরে কাজ আছে, আর ছেলেও থাকবে না, ও কোথাও একটা বেরোবে। তাই এক্ষুনি বায়না তুললো যে এখনই চলো, আর এই টাইমটা দোকান ফাঁকা থাকবে, ফাঁকায় ফাঁকায় ভালোভাবে বুঝে শুনে নিতে পারবো। তো সেই কারণে বাধ্য হয়ে যেতে হচ্ছে। আর সুস্মিতা তো যাবে না, সন্ধ্যের পর মানে যাওয়া হলে হয়তো ও যেতে পারতো, কিন্তু এখন তো এক হচ্ছে রোদ্দুর আর দুই হচ্ছে ওর কাছে পার্লারে কাজ করাতে আসবে, তাই যেতে পারছে না এখন। তাহলে কি করব, আমি একাই যাই। তা তুমি যেতে পারতে, গেলে ভালো লাগতো।
কাজটা আগে না, কাজটা আগে তাদেরকে বলে দিয়েছি এই টাইমে আসতে।
ঠিক আছে চলো,
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে ডেকে টেনে তুললো। খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে।
ঠিক আছে তাহলে আমরাই যাচ্ছি। চলো বন্ধুরা, লাইট অফ করে নাও তুমি।
লাইটটা অফ করে দিয়েছি।
ছেলেও বাইরে রেডি হয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তা চলো যাওয়া যাক। তাহলে কি ফাইনালি ফোনটা নিয়েই ফেললি?
হুম।
কি ফোন নিলি সেটা একবার দেখা তো দেখি আমিও।
এই তো আনবক্সিং করছি।
বক্সটা দেখো,
বাহ,
খুলে দাও, প্লাস্টিকটা খুলে দাও। উপরের কাগজটা ধরে টানো, খুলে যাবে। হুম, ঠিক আছে।
অলওয়েজ অনটা অন, ডিসপ্লেটা অন করে দিলাম। স্ক্রিন বন্ধ অবস্থায় ডবল ট্যাপটা অন করে দিলাম। ক্যামেরার লাইটটা অফ করে দিলাম, যেটা চারিদিকে নোটিফিকেশন আসলে লাইটটা জ্বলে।
বন্ধুরা, ফোন কিনে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় একটাই যে সুস্মিতা খুব সম্ভবত মন খারাপ করে অথবা রেগে বসে আছে।
রেগে ঠিক নয়, তবে সত্যি মনটা খারাপ করেই আছি। তার কারণ মানে আজকে আমার খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে কি বিষয়টা সেটা তোমাদের কাছে একটু ক্লিয়ার করি। হ্যাঁ, অবশ্যই ছেলের একটা নতুন ফোন হয়েছে, আমি অত্যন্ত খুশি। বা এই ফোনটা কেনার ব্যাপারে আমিও অনেক এক্সাইটেড ছিলাম। কিন্তু কিছু কারণবশত আমরা কালকে গিয়েছিলাম ফোনটা কিনতে। তা যে ফোনটা নেওয়া হবে সেই ফোনটা কালকে ছিল না। তা আজকে এমন একটা টাইমে ঠিক করলো যে টাইমটায় আমি সত্যিই যেতে পারতাম না। প্রথম কথা, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দ্বিতীয় কথা, মানে ওই ঘুমন্ত অবস্থায় ওরা ঠিক করেছে যে এখন ওরা বেরোবে, মানে আমি জানতামই না। আর তৃতীয় কথা, আর একটা কারণে আমি যেতে পারিনি। সকালবেলা আমাকে দুজন ফোন করেছিল, মানে দুপুর, দুপুর ঠিক না, বিকেল 5টা নাগাদ আমার কাছে কাজ করাতে আসবে। তা আমার মতামত না নিয়েই বা আমার মতামত না জেনেই বাবার ছেলে ফোন কিনতে চলে গেছে। তা আমি তখন সত্যি কিছু বলিনি বা হয়তো বলতামও না। এখন বলার কারণ একটাই, যে আমার খারাপ লাগাগুলো আমি কার সাথে শেয়ার করব, তাই না বলো বন্ধুরা? কারণ বাড়ির লোক তো রূপক রয়েছে, ছেলেও রয়েছে, সব ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত এরকম হয়নি যে আমরা কোনো ভালো কাজ তিনজন একত্র না হয়ে করেছি। তা আজকের দিনটা সত্যি আমার খুব কষ্ট হয়েছে, খুব মিস করেছি যে আমি যেতে পারলাম না। আর ছেলে কারণ দেখিয়েছে, ছেলে খেলা রয়েছে KKR এর বা কিছু, ওই খেলাটা দেখতে পারবে না ওই সময় গেলে। ওরও সত্যি অসুবিধা ছিল, কারণ ও তো খেলার ভক্ত। আর আমার কাজটাও খুব দরকারি ছিল, কারণ আমি একজন কথা দিয়ে ফেলেছি, তারা আসবে, ফেরত যাবে, তা সেই জায়গাটাও আমি চাইনি। তা সব মিলিয়েই কীরকম যেন একটা আজকে দিনটা এলোমেলো হয়ে গেল। তা ওই কারণেই মনটা খারাপ। হ্যাঁ, তবে ছেলে ফোন নিয়ে এসেছে, আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। আর শাখাগুলো হাতে কেন বন্ধুরা? শাখাগুলো মানে এই যে রেগুলার বেসিসে পরছি তো, এই যে এইখানটায় যে মানে ওই দুটো তার মতন থাকে না, এই তারের এখানটায় না গালা দেওয়া ছিল, গালাটা না উঠে গিয়ে এই জায়গাটা খোঁচা লাগছে, তাই খুলে রাখলাম যে এই জায়গাটা গালা দিয়ে তারপর আবার পরতে হবে। আর শাখাগুলো একটু পরিষ্কারও করতে হবে। তা যাই হোক, কি ফোন কিনলো না কিনলো, তা মানে ছেলের কাছ থেকেই শুনবো। তা ছেলে আনন্দ পেয়েছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তা আমি নয় একটু আনন্দ কমই পেলাম। চলো ছেলের কাছ থেকে জেনে নিই ও কি ফোন কিনলো।
তো আমি নিয়েছি হচ্ছে Vivo V30 Pro, black কালারেরটা। তো এই।
আর হ্যাঁ, আর একটা কথা যেটা, সেটা ফোনটা এক্ষুনি সত্যি কথা বলতে গেলে এত দামি ফোন, তোমরা হয়তো বলতে পারো যে এক্ষুনি ছেলেকে এত দামি ফোন না দিলেই পারতে। হ্যাঁ সত্যি কথাই, এত দামি ফোন না দেওয়াটাই হয়তো ভালো ছিল। কিন্তু ফোনটা, আগের যে ফোনটা ছিল সে ফোনটা মানে একদমই চলছিল না। চলছিল না মানে কি, ফোনটার ডিসপ্লেটা খুলে আসতো, তারপরে স্পিকারটা রাস্তায় বেরোলে ও কথা শুনতে পারতো না, মানে খুবই সমস্যা হচ্ছিল ফোনটা নিয়ে। তা যদি এক্সচেঞ্জ করে আমরা ফোনটা নিই, সেক্ষেত্রে আর কয়েকদিন যদি দেরি করতাম ফোনটার দাম পেতাম না। প্রথম কথা 4G set, সেই কারণে এখন তো 4G set মানে চলছেই না, যেহেতু বাজারে 5G সব সেট চলে এসছে। আর দ্বিতীয়ত দাম পাবো না, ব্যাস এত ভাবনা, মানে 1.5 থেকে 2 বছর হয়েছে ফোনটার বয়স হয়েছে, তা সেই জায়গায় ফোনটার কন্ডিশনও যে খুব খারাপ বলবো তা না, আবার খুব ভালো যে তা নয়। স্পিকারটা মেন হচ্ছে শোনার যে স্পিকারটা সেটাই খারাপ হয়ে গিয়েছিল। তা ওর বাজেট ছিল ওই 20-22-এর মতন। তা ওই যা হয় আর কি, মানে সামনেই ওর জন্মদিন 2রা মে, তা সেই কারণে জন্মদিন এবার ও 18 বছর ওর পূর্ণ হচ্ছে। তা আমাকে একটু ইমোশনালি বলে ফেলেছিল, মা 18 বছর জন্মদিন আমাকে কি দেবে? আলাম তোর কি লাগবে বল। তা ও একটা ক্যামেরা বায়না করছিল, DSLR যেটা। তা সেই DSLR আলাম ঠিক আছে, কিন্তু DSLR এর দামও তো অনেক, তার সাথে ফোনটাও এরকম অবস্থা, এবার দুটো একসাথে সত্যি কথা এই মুহূর্তে দেওয়ার মতন আমার পরিস্থিতি নেই। তা ওদিকে আমার মাসির ছেলে সৌম্য, সেও বোঝায়, আমার ভাই সেও বোঝায়, তারপরে আমার বোন শ্বেতা সেও বোঝায় যে এক্ষুনি DSLR নিয়ে কি করবি, 2-4 দিন ফটো তুলবি, তারপর দেখবি ঘরেই সেই পড়ে থাকছে। তার থেকে বললো তোর যখন এতই ফটোগ্রাফির নেশা, তাহলে তুই একটা ভালো ফোন নিয়ে নে, ফোনেই তুই ফটোগ্রাফি করবি, এখন তো সবাই করছে ফটোগ্রাফি ফোনে। তা ওই কারণেই হয়তো এরকম একটা মানে দামি ফোন নিয়ে ফেলা বা কিনে দেওয়া। তা আমার মনটা একটু খারাপ হলেও তা এখন ফোনটা দেখে অনেকটাই আনন্দিত। তা ফোনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। মানে এই ছিল ফোন কেনার বৃত্তান্ত বা ফোনটা কেন এই মুহূর্তে নিলাম, এটাই ছিল মূল বিষয়। তা আশা করি আজকে তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।